আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো চট্টগ্রামে যারা স্যামসাং লাভার এবং অ্যাপল লাভার আছেন তাদের জন্য দেখেন ফ্ল্যাগশিপের ডিভাইসগুলো নিয়ে আসলাম। স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ এবং আইফোন 16 প্রো, আইফোন 16 প্রো ম্যাক্স। তো সবচেয়ে লেটেস্ট এবং হট ডিভাইসগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসলো এখন। তো মুভিজনে আসলে আপনারা এই সবগুলা লেটেস্ট ডিভাইস পেয়ে যাবেন একদম ইনটেক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। দেখেন একদম সিলপ্যাক করা। তো এই সিলপ্যাক করা প্রোডাক্টগুলো পেতে হলে মুভিজনে চলে আসতে হবে। আর আপনাদের চলতেছে এখন বর্তমানে ধামাকাদার অফার, আর এই অফারগুলো চলবে আপনাদের একদম ঈদ পর্যন্ত। তো যারা এরকম অফারের মধ্যে এই ধরনের ডিভাইস নিতে চাচ্ছেন, ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই মুভিজনে চলে আসবেন। তো আমাদের স্টকের মধ্যে এখন সবার আগে দেখাচ্ছি স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রাটা। এটা হচ্ছে 12/256 জিবি ভেরিয়েন্ট। এটার মধ্যে কিন্তু তিন চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গ্রে কালার বলেন, তারপরে আপনার হোয়াইট কালার বলেন, ব্ল্যাক কালার বলেন, কালারগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 12/256 জিবি। আর এগুলো কিন্তু আপনারা এখন অনেক হিউজ পরিমাণে প্রাইস ড্রপ করেছে। তো বর্তমানে কিন্তু আপনারা এটা অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো চলে আসতে হবে এগুলোর জন্য মুভিজন। আর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর এটা হচ্ছে, এটাও সেম স্যামসাং গ্যালাক্সি S25 ultra, এটাও কিন্তু 12/256 জিবি। ওটা ছিল হচ্ছে আপনার টাইটেনিয়াম ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে টাইটেনিয়াম হোয়াইট কালারটা। তো আমাদের কাছে তিন চারটা কালারই অ্যাভেলেবেল আছে। তো চলে আসতে হবে মুভিজনে এই ধরনের নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সব একটু কম্প্যাক্ট ডিভাইস, কিন্তু ফ্ল্যাগশিপের মধ্যে সবচেয়ে কড়া একটা ডিভাইস এটা স্যামসাং গ্যালাক্সি S25। তো এটাও কিন্তু ওকে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস। তো যারা ফ্ল্যাগশিপ ডিভাইসের জন্য ওয়েট করতেছিলেন স্যামসাং গ্যালাক্সি S25-এর জন্য, তারা কিন্তু দেখতে পারেন এটা একদম সিলপ্যাক, একদম অথেন্টিক, 100% ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখনও। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মুভিজনে চলে আসবেন। তো তারপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 12/256 জিবি ভেরিয়েন্ট এটাও। তারপরটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S24 ultra, এটাও আপনার 12/256 জিবি ভেরিয়েন্ট আছে। তো এটার মধ্যেও আমাদের কাছে তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে। আপনার গ্রে কালার যেটা সেটা, ব্ল্যাক কালার যেটা সেটাও আছে। তো যারা এই ধরনের ডিভাইস নিতে চাচ্ছিলেন, এই স্যামসাং গ্যালাক্সি S25, S24 ultra আর কালারের জন্য বসেছিলেন, তারা কিন্তু অবশ্যই মুভিজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কী কী কালার আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো এটা হচ্ছে 12/256 জিবি স্যামসাং গ্যালাক্সি S24। তো তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাপেলের device, Apple iPhone 16 pro max. তো এটা হচ্ছে TDR version, 128 GB variant এবং 256 জিবি ভেরিয়েন্ট দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা একদম সিলপ্যাক ব্র্যান্ড নিউ কন্ডিশনের আইফোন নিতে চাচ্ছিলেন, সবচাইতে লেটেস্ট আইফোন, তো তারা কিন্তু এটা দেখতে পারেন। আমাদের কাছে এখন অনেক অসাধারণ প্রাইসে পেয়ে যাবেন আপনারা। যারা কোরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কোরিয়ারে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, কোরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন। আর যারা বাজেট একটু কম আছে কিন্তু এক্সচেঞ্জ অফার চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ অফারও এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে আপনাদের হাতের ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের থেকে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো নিয়ে যেতে পারেন। আর যারা সরাসরি শপে এসে দেখে শুনে নিয়ে যেতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শপে চলে আসবেন, রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লেন, হাসিনা শপিং সেন্টারে আসলে এই ধরনের ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দেখতে পাবেন আপনারা। তো চলে আসবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম।
আর একশো।